আলহামদুলিল্লাহ দর্শক, কবুতর অনেক হাইট নিচ্ছে, দৌড়ে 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 হাইট নিচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কবুতরের গায়ে প্রচুর শক্তি, দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। ঘুরে ঘুরে এরিয়া নিচ্ছে, একটু পর একটু লং লং দৌড়াবে কবুতর। মাশাআল্লাহ, কবুতর যথেষ্ট হাইট নিচ্ছে। কবুতর অনেকটা নিচে নেমে আসছে ঘুরতে ঘুরতে, আবার উঠে পড়বে। দেখেন কই আসছে, এত হাইটে ছিল কই চলে আসছে আবার। একটু পাওয়ার দেখেন কবুতর শরীরে কত শক্তি। আবার উঠে যাচ্ছে। উঠে দৌড়। কতটুকু এনার্জি কবুতরের শরীর শুধু দেখেন দর্শক, কত এনার্জি কবুতরের। ও আচ্ছা, এই পাখিগুলা দেখে কবুতর এরকম করছিল।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। পাওয়ার পাওয়ার দর্শক, হেভি এনার্জি কবুতরের, হেভি এনার্জি। পাগলারা এখন সোজা দৌড়াবে। এই যে দেখেন, সোজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, চলে যাচ্ছে এরিয়া ছেড়ে আবার। দেখেন কত দূরে যাচ্ছে কবুতর, আবার চলে আসতেছে। Look at them. মাশাআল্লাহ, আবার অনেকটা উপরে চলে গেছে কবুতর। জুম আউট করে দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। দেখেন দর্শক, সবাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে যাবেন যারা ভিডিও দেখছেন। আর যারা আমাকে হিংসা করেন তারা দেখে দেখে একটু জ্বলেন, হ্যাঁ, একটু দেখে দেখে একটু জ্বলেন। এই যে দেখেন কবুতর, এখন পর্যন্ত এখানে শুধু মাদিগুলোই, হ্যাঁ, শুধু মাদিগুলো এখানে। আর মেন মাদিগুলা যেগুলো আমি ওগুলো বন্ধ করে দিছি। আসলে 20টা মাদি আমি বন্ধ করে দিছি। ওই কবুতর এবছর ফ্লাই করাবো না, আমি চিন্তা করছি যে একবার ফ্লাই করাবো না। একটু জুম আউট করি, এই যে এদিকে দেখাই। চাটলা মাশাআল্লাহ অনেকটা হাইটে দর্শক, অনেকটা হাইটে চাটলা। দৌড়ে দৌড়ে হচ্ছে কবুতর। কোথায় গেল কবুতর? এই যে এদিকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কবুতর পাগল হয়ে গেছে দর্শক, পাগল পাগল। আর একটু জুম করে জুম করে দেখে আপনাদের। কবুতর না উড়লে আসলে লজ্জার কিছু নাই। হ্যাঁ, আপনারা কবুতর নিয়ে কোনো সময় মিথ্যা কথা বলবেন না। এই কারণে আমি সব সময় আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কবুতর কীভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে, সরাসরি দেখানোর চেষ্টা করি এই কারণে সবসময় আপনাদের যেন, মানে এখন হচ্ছে কি আসলে মুখে অনেকে অনেক চাপাবাজি করে, আমার এগুলো আসলে পছন্দ না। তো রিয়েলিটি যা তাই, রিয়েলিটি যা তাই।
তো কারো কারো কবুতর 10 মিনিট এখনো ফ্লাই করে, তারা বলে 1 ঘন্টা 1.5 ঘন্টা কবুতর ফ্লাই করছে। আর 1 ঘন্টা 1.5 ঘন্টা তো এখন কবুতর ফ্লাই করার কথাই না, কবুতর এখন ফ্লাই করবে 3 ঘন্টা। হ্যাঁ, তো আমার সবার কাছে রিকোয়েস্ট এটাই যে আপনারা মিথ্যা কথা বললেন না, আপনারা কবুতর ভালোভাবে ফ্লাই করান। হ্যাঁ, এটা আপনাদের জন্যই কাজে দিবে। আপনারা চাপাবাজি করবেন আর আপনাদের তো মানুষ জাতবে, তাই না? জুম করে নিয়ে আসছি। মাশাআল্লাহ দর্শক, কবুতর অনেকটা হাইটে, অনেকটা হাইটে, অনেকটা হাইট নিয়ে খেলছে কবুতর। আমি সন্তুষ্ট একবারেই কবুতরের জন্য। দেখাচ্ছি কবুতর, এই যে কবুতর হাইট নিয়ে খেলছে। দেখেন কতটা হাইটে কবুতর।